আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আজকে আপনাদের সামনে ছোট্ট একটা ব্লগ ভিডিও উপস্থাপন করছি। ব্লগ ভিডিওটা হচ্ছে আমি কি কাজ করি এবং কোথায় কাজ করি, কিভাবে কাজ করি ওইটা নিয়ে। তো বর্তমানে আমি চলে গেছি বিকালবেলা, আমি যেইখানে কাজ করি আল কাসিম ইউনিভার্সিটি, ওইটার মধ্যে নাদ্দাফার কাজ করি। তো সবাই ওইখানে চলে গেছি গেটের সামনে গিয়ে গেটের মধ্যে সবার আকামার ছবি সবাই সাইন টাইন করে সবাইকে আর কি এই জায়গায় সিগনেচার করে তারপরে ভিতরে যেতে হয়। আর না হয় যদি ভিতরে কোনো সমস্যা হয় তাহলে এই দায়ী দায়িত্ব কে নিবে বা কারা নিবে মাসুল, তাদেরকে আর কি এই জায়গায় জবাবদিহিতা করতে হয়। তো এখানে আমরা সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে এক একজনের পর এক একজন সিরিয়াল ধরে ভিতরে গিয়ে আমাদের আকামা সব কিছু ঠিকমতো দেখিয়ে তারপরে ভিতরে যাওয়ার জন্য রেডি হচ্ছি। এইখানে আমি আমার ক্যামেরাটা নিয়ে ভিডিও করতেছি, আর সামনে আমার সাথে যারা কাজ করে তারা দাঁড়িয়ে আছে, তাদের সাথে কথা বলতেছি, আপনাদেরকেও দেখাচ্ছি। আল কাসিম ইউনিভার্সিটিটা কিন্তু অনেক বড়, যেটা আপনি ঘুরে দেখতে কমপক্ষে পাঁচ ছয় ঘন্টা লাগবে যদি হেঁটে হেঁটে দেখেন। গাড়ি দিয়ে ঘুরলেও এক দেড় ঘন্টা দুই ঘন্টার উপরে লাগবে। তো আপনারা যদি আল কাসিম ইউনিভার্সিটির আশেপাশে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, জানাবেন যে আপনি কোথায় আছেন, কি কাজ করেন। আমি এইখানে কাজ করতেছি গত তিন মাস যাবৎ, এখনও পর্যন্ত ভালোই চলতেছে সব কিছু। তো এইমাত্র আমি গাড়ির ভিতরে বসে গেলাম। গাড়ির ভিতরে আমাদের এক বড় ভাইও বসে আছে, তিনিও মোবাইল দেখতেছে। বাহিরে ওই এক একজন করে ভিতরে যাচ্ছে, সব কিছু ঠিকঠাক মতো দেখছে, চেক করছে, তারপরে ভিতরে যাওয়ার জন্য আর কি দিবে, এর আগে দিবে না। তো গাড়ির মধ্যে বসে আমি আমার বড় ভাইয়ের সাথে কথা বলতেছি, এদিকে আমি আমার দিকে দেখছি আমাকে কেমন দেখা যায়। সব কিছু মিলে আলহামদুলিল্লাহ ভালোই সব কিছু যাচ্ছে, দিনকাল ভালোই কাটছে। তো সকলেই দোয়া করবেন আমার জন্য, আমিও সবসময় আপনাদের জন্য দোয়া করি। যারা আমার শুভাকাঙ্ক্ষী আছেন সকলেই আমাদের জন্য দোয়া করবেন। আমরা এখানে যারা কাজ করতেছি আমরা সকলেই বাংলাদেশ থেকে এসেছি, সবাই নতুন, কিছু আগের পুরাতন লোক আছে আর বাকি আমরা সবাই নতুন। তো কথা বলতে বলতেই আমরা ভিতরে চলে গেছি। ভিতরের পরিবেশটা একবার দেখুন। ভিতরের পরিবেশটা কিন্তু খুবই সুন্দর, খুবই মনোরম পরিবেশ, যেটা আপনি দেখলেই অনেক পছন্দ করবেন। তো এক জায়গায় কাজ শেষ করে দ্বিতীয় জায়গায় চলে আসছি। এই জায়গায় আল কাসিম ইউনিভার্সিটির বিল্ডিং অনেকগুলা, আশেপাশে আর কি বিশাল বড় একটা এরিয়া নিয়ে এই ইউনিভার্সিটিটা করা। আপনি একবার যদি এই ইউনিভার্সিটির মধ্যে ঢুকেন ঘোরার জন্য, আপনি কোথা দিয়ে ঢুকছেন আর কোথা দিয়ে বের হবেন সেই রাস্তা খুঁজে পাবেন না। তো ইউনিভার্সিটি থেকে কে আসছেন বা কারা আসছেন সকলেই কমেন্ট করে জানাবেন। সকলেই আমার জন্য দোয়া করবেন, আমার সকল ভাই বেরাদারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আজকের ভিডিও এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।